আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে প্রশ্নটা দেওয়া আছে এটি সমাধান দেখবো আজকে নৈবিত্তিক অংশ এক থেকে হচ্ছে পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? তো শুরুতে যে প্রশ্নটি আমাদেরকে করা আছে এখানে খেয়াল করো, বহু নির্বাচনী প্রশ্ন, প্রথম পনেরোটি আর এক কথায় আছে দশটি। তো প্রথম যে প্রশ্নটি করা আছে, নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে? উত্তরটি কী হবে? ফাইবার, ক নম্বর উত্তর হবে, ঠিক আছে? জাম্পিং জ্যাকের উপকারিতা কোনটি? ঠিক আছে, জাম্পিং জ্যাকের উপকারিতা কোনটি? আমাদের দুইয়ের হচ্ছে খ নাম্বার, অর্থাৎ পায়ের শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে? তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচ এর মধ্যে কত বছর পর্যন্ত বয়সকালকে বয়সন্ধিকাল হিসেবে গণনা করা হয়? এটা হবে তোমাদের এই যে গ নাম্বার, দশ থেকে উনিশ বছর, ঠিক আছে? তারপর দেখো, মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কোনটি? শব্দ দূষণ, ঠিক আছে? গ নাম্বার উত্তর হবে শব্দ দূষণ। আর নিচের কোনটি আমাদের কাজ করার শক্তি যোগায়? ঠিক আছে, কাজ করার শক্তি যোগায় কোনটি? এই যে পানি, ঠিক আছে, পানি খেলে কিন্তু কাজ করার শক্তি যোগায়। তো তোমাদের পাঁচ নম্বর উত্তরটি হবে এখানে গ নাম্বার। আচ্ছা, গ নাম্বার হবে যেটা, ভালো। আর ছয়ের দেখো যে নিচের কোনটি ইনডোর গেম? এই যে ক্যারাম খেলা, ঠিক আছে? ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় কোনটি? প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা করা। এটা। অনিরাপদ স্পর্শ আমার কি কোনটি হবে? তোমাদের এক এবং দুই উত্তর হবে, ঠিক আছে? আটের হচ্ছে আটের হচ্ছে তোমাদের অর্থাৎ গ নাম্বার। আচ্ছা, গ নাম্বার তিনটি উত্তর হবে, এখানে তিনটি উত্তর হবে। আচ্ছা, নয় নাম্বারটা দেখো, নিচের কোন ব্যায়ামটি হিপের শক্তি বৃদ্ধি করে? তো নয় নাম্বার হবে তোমাদের এখানে ক নাম্বার। ক নাম্বার কি আছে? স্টার্টিং লাঞ্জেন্স, ঠিক আছে? আর নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য? উচ্চতা। তো তারপর দেখো যে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদের আলোকে আমাদেরকে বলা আছে যে রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ হতে পারে, এটা কোনটি হবে? এগারো নম্বর কোনটি হবে? এগারো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে, বয়সন্ধিকাল। এবং মেহরুমা যে সময়কাল পা দিয়েছে এ সময় কি হয়? এ সময় হচ্ছে বারো নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। নিচের কোনটি আমাদের মূল অনুভূতি? ঠিক আছে, তো তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে আমাদের এখানে খ নাম্বার, অর্থাৎ আনন্দ হবে, ঠিক আছে? তো তারপর দেখো চোদ্দ নম্বর যে নিচের কোনটি শরীরের অক্সিজেন পরিবহন সহায়তা করে? চোদ্দ নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে, অর্থাৎ পানি হবে। তো কাবাডি খেলায় দলে কতজন খেলোয়াড় থাকে? সাতজন, ঠিক আছে? তো গ নাম্বার হবে এই যে সাতজন। তো এবার দেখবো হচ্ছে আমরা এক কথায় প্রশ্নের উত্তর। তো এক কথায় দেখো যে দশটা প্রশ্ন উত্তর দিতে পারলে দশ নম্বর। তো এখানে দেখো যে বসন্তকালে অবস্থিত ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে? এখানে তোমাদের খাদ্য খেতে হবে কলিজা, কচু শাক বা অথবা আনারস সমৃদ্ধ যে কোনো একটি খাবারের সঠিক নাম লিখলে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো দুই নাম্বার যে একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লেখো। ডেঙ্গু, চিকুনগুনিয়া বা ম্যালেরিয়া, যে কোনো একটি লিখলেই হবে। ডেঙ্গু লিখলেও হবে অথবা চিকুনগুনিয়া লিখলেও হবে, তো অথবা যে কোনো একটি সঠিক পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম। তো তুমি হচ্ছে ম্যালেরিয়া লিখতে পারো অথবা ডেঙ্গু লিখতে পারো, যে কোনো একটি লিখলেই হবে, ঠিক আছে। ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা এগারো জন, এটা তো আমরা সবাই জানি। চার, পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? কেমন হওয়া উচিত? মানবিক, ঠিক আছে। পাঁচ, প্যারালাইসিস কোন ধরনের রোগ? প্যারালাইসিস কোন ধরনের রোগ? প্যারালাইসিস বা ক্যান্সার অথবা যে কোনো একটি সঠিক অসংক্রামক রোগের নাম, ঠিক আছে। তো তারপর দেখো যে আমলকিতে কোন ভিটামিন আছে? এটা ভিটামিন সি আছে, ঠিক আছে। আচ্ছা, অধিক গতিতে স্বল্প দূরত্বে দৌড়কে কি বলে? দৌড়কে বলে কি? স্প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়ক নম্বরটি কত? অর্থাৎ এক হাজার আটানব্বই, ঠিক আছে। এটা এটা কল করলে হচ্ছে সাহায্য পাওয়া যায়, অর্থাৎ শিশু সুরক্ষিত বিষয় আছে। লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? শান্ত। কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি প্রয়োজন বুঝতে পারি? সহমর্মিতা। তো এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর নৈবিত্তিক প্রশ্ন সমাধান দিলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলোর উত্তর দিব, ঠিক ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।